জিপ গাড়ি চালানোর শখ, বাট টাকার জন্য। দ্বিতীয়ত হচ্ছে বছর শেষে যে আয়কর বেশি, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা আয়কর লাগে, এই কারণে যারা জিপ গাড়ি চালাইতে পারতেছে না তাদের জন্য হচ্ছে এই জিপ গাড়িটা, অর্থাৎ দামও কম, আবার বছর শেষে আয়কর প্রাইভেট কারের সমান, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। কিন্তু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের অল্প একটু উত্তর পাশে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো স্পেশাল এক পিস গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের টয়োটা রাশ গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো। আর গাড়িটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের। তো যাদের ধরেন যে ওই জিপ গাড়ি চালানোর শখ, বাট টাকার জন্য, দ্বিতীয়ত হচ্ছে বছর শেষে যে আয়কর বেশি, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা আয়কর লাগে, এই কারণে যারা জিপ গাড়ি চালাইতে পারতেছে না তাদের জন্য হচ্ছে এই জিপ গাড়িটা, অর্থাৎ দামও কম, আবার বছর শেষে আয়কর প্রাইভেট কারের সমান, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। কিন্তু সাত দিবে জিপ গাড়ির
তো মানে অল স্কোয়ার, এটা সব দিকে সুবিধা। আবার মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন সতেরো, আর্মি পার্সনের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটার ফ্রন্টে আছে প্রজেকশন হেডলাইট, আর গ্রিলটা গাড়ির সাথে আছে, ফ্রন্টের নাম্বার প্লেটটা কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, চেঞ্জ হয়নি। আর চাকাগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো চলবে। আর ইন্টেরিয়র হচ্ছে এটার অসাধারণ ইন্টেরিয়র, এখনো নতুন গাড়ির মতো ইন্টেরিয়র।
এসি ভলিউম,
হ্যাঁ, এসি ভলিউম, সিটগুলো কিন্তু অরিজিনাল। আর গাড়িটার ডোর প্যাডটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায়, এক ইঞ্চি খোলা পাবে না টোটাল গাড়িতে, চ্যালেঞ্জ, এক ইঞ্চি খোলা পাবে না, এত ফ্রেশ। এই যে পিছনের দরজাটা দেখেন খোলাকাটা নাই, এই যে প্যানেল, সিট ওভার ফ্রেশ, মানে কম টাকায় এর চেয়ে ভালো জিনিস আমার পক্ষে দেওয়া সম্ভব না। এই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অকটেনের গাড়ি। এই যে পিছনের স্পেসটা দেখেন, এখানে কিন্তু মালামাল, লাগেজ টাগেজ, লাগেজ বেশ কিছু লাগেজও রাখতে পারবেন। কোনো গ্রামের বাড়ি গেলে আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো সমস্যা নেই, খোলা কাটা নাই। আমি বললাম তো যে একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন এই গাড়িটা। আর পিছনে আছে স্পেয়ার চাকা, ব্যাক লাইটগুলা ফ্রেশ আছে। এই পাশটা দেখেন ওভার ফ্রেশ,
অরিজিনাল সিট,
সব কিছু অরিজিনাল, সব কোনো কিছু চেঞ্জ নাই।
এটা হচ্ছে হ্যাঁ সব প্যাড ফ্রেশ আছে।
ডোরের প্যাডটাও তো ফ্রেশ,
এখানে যে স্টিয়ারিং এ কিন্তু এয়ারব্যাগ আছে, এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, অটো গিয়ার, মানে এখানে যে টুল বক্স আছে।
স্মার্ট কি।
খুব চমৎকার এক পিস গাড়ি, মানে কম টাকায় যারা জিপ গাড়ি চায় তাদের জন্য এর উপরে আর কোনো অপশন নাই।
Toyota Rush ছয় মডেল, H I D projection light,
Toyota Rush ছয় মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই দেখেন, এই সাইডে দেখেন মাসেল থেকে socket jumper, engine, heatproof, heatproof কম্বলটা দেখেন ছয় মডেলের এখনো বনেট হিটপ্রুফটা অক্ষত অবস্থায় আছে।
ডকের V V T engine,
হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনালটা আছে এখনো। মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন সতেরো, সিসি পনেরোশো, অল অটো, ফ্রন্টে প্রজেকশন হেডলাইট আর অরিজিনাল কালারের, পিছন সাইডে হলো সিএনজি, কোনো সিলিন্ডার নাই, অর্থাৎ ফুললি অকটেনের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের। আস্কিং প্রাইস আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
asking price.
হ্যাঁ, আসলে কিছুটা অনার করব।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাব অটোমোবাইলস।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।